প্রিয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমি রান্না করে আসলাম, রান্না করতে এখন রান্না করতেছি। এখানে কাসকি মাছ, আলু, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো, আমি সবই অল্প অল্প করে দেই। এভাবে আমি গুঁড়ো মাছ, কাসকি মাছ, এই যে কাসকি মাছ ভাজি করি। হয় নাই, আর একটু হবে। অর্ধেক পরিমাণ ভাজা হয়ে গেছে, সেটা আমি তুলে রেখেছি এই বাটিতে। যেহেতু মানুষ বেশি তাই একটু বেশি রান্না করতে হয়। এই যে অর্ধেক হয়ে গেছে আমার। এপাশে আমি লাউ রান্না করতেছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। লাউ মোটা করে কেটে নিয়েছি। সবসময় লাউ রান্না করলে একটু মোটা করে কাটলে ভালো হয়, খেতে একটু ভালো লাগে। এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে। সবার রুচি তো আর এক না, আমরা বিশেষ করে লাউ মোটা মোটা করে কাটি, আর পাতলা করে কাটলে লাউ খেতে অত পছন্দ করি না। আমার রান্না কার কার কাছে কেমন লাগে সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।